প্রথমেই বলি, কালকে কিন্তু আবহাওয়া নিয়ে যে আপডেট দেবো তাতে ভালো হলে বা মিললে অবশ্যই ধন্যবাদ একটা দিবেন, আর যদি না মিলাতে পারি তাহলে চারটা গালিও দিবেন, তাও শুনবো। কিন্তু সবার কাছ থেকে চাই কিছু না কিছু রেসপন্স কালকের জন্য, কারণ কালকে অনেকদিন পরে আবহাওয়া নিয়ে কিন্তু একটা বিস্তারিত অনেক কিছু বলতে চলেছি। কি হবে জানি না, চেষ্টা করবেন কিছু না কিছু কমেন্ট করার আমার জন্য। চলুন শুরু করি আবহাওয়ার খবর। সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। এই যে ভিডিওটা দেখছেন, সত্যি বলছি, মেঘ ভাঙা বৃষ্টি কাকে বলে সেটা কিন্তু আজকে আমি নিজে চাক্ষুষ দেখতে পেলাম। বিকেলবেলায় চেম্বার যাচ্ছি, অসম্ভব বৃষ্টি, বিশেষ করে 1-1.5 কিলোমিটারের মধ্যে যা বৃষ্টি, তাতে ওই ওয়াইপার চালিয়েও কিছু লাভ হচ্ছে না, এতটাই বৃষ্টি হচ্ছিল আজকে বিকেলবেলায় কিছুক্ষণের জন্য। চলুন শুরু করি। এই বৃষ্টি নিয়ে সবাই কিন্তু নাজেহাল, কিছু জায়গা বন্যায় প্লাবিত, কোনো কত জায়গায় মাটির বাড়ি ভেঙে পড়েছে, এ নিয়ে কিন্তু সবাই চাইছে এর থেকে মুক্তি পেতে। তাই চলুন আজকে শুরু করি আগামীকাল অর্থাৎ বিশ্বকর্মা পুজোর দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। একটু ভিডিওটা আজকে লেন্দি হবে, তার কারণ কালকে কিন্তু অনেক কিছু পরিবর্তন হতে চলেছে। সময় ধরে কোথায় কি হবে সেটা নিয়ে বিস্তারিত বলছি, একটু লেন্দি হবে, কিছু করার নেই আমারও। চলুন শুরু করি প্রথম থেকে কলকাতা। কলকাতা সন্নিহিত এলাকায় কিন্তু কালকে সকালের দিকে, অর্থাৎ যখন সকাল হবে তখন কিন্তু কিছুটা থাকবে মেঘলা। যত বেলা বাড়বে, অর্থাৎ সকালবেলায় 9টা 9:30টার পর থেকে কিন্তু আকাশ একদম পরিষ্কার হয়ে শরতে নীল আকাশ দেখতে পাবেন কালকে অনেক দিন পর। এবং তার সঙ্গে সঙ্গে ভালো খবর হচ্ছে বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু কলকাতা সংলগ্ন এলাকায় সেভাবে নেই। কালকে সকালের দিকে কিন্তু মেঘলা আকাশ, 9:30 10টার মধ্যে পরেই কিন্তু আকাশ একদম পরিষ্কার হয়ে ঝলমলে রোদ উঠবে অনেক দিন পর। তারপরে শুরু করি, শুধু কলকাতা নয়, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা তিনটে জেলার ক্ষেত্রে কিন্তু প্রায় একই রকম আবহাওয়া থাকবে, যেটা বললাম। তারপরে আসি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই দুটো জেলা নিয়ে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে কিন্তু সকালের দিকে একদমই মেঘলা আকাশ থাকবে, বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই বললেই চলে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে অর্থাৎ 9টা 9:30টার পর থেকে আস্তে আস্তে আকাশ পরিষ্কার হতে শুরু করবে। 12টার মধ্যেই কিন্তু আকাশ একদম পরিষ্কার হয়ে রোদ ঝলমলে আকাশে পরিণত হবে দুপুরবেলায় 12টার পরেই। এবং এই যে দুপুর 12টার পরে কিন্তু আকাশ একদম শরতে নীল আকাশে পরিণত হবে এবং বৃষ্টির সম্ভাবনা কালকে সেভাবে নেই। সকালের দিকে যদি কোথাও হয় তো হতে পারে, কিন্তু সেভাবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। তো 12টার পর একদম রোদ ঝলমলে আকাশ পাবে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। তারপর শুরু করি বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম। যে তিনটে জেলা কিন্তু এবারে নিম্নচাপে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত আমার চোখে, কারণ সব থেকে বেশি বৃষ্টি হয়েছে এই তিনটে জেলাতে, পুরুলিয়া, বাঁকুড়া এবং পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম, বিশেষ করে ঝাড়গ্রাম জেলা। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া তিনটে জেলার ক্ষেত্রে কিন্তু সকালের দিকে আকাশ থাকবে একদমই মেঘলা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে অর্থাৎ 9:30 10টার পর থেকে আকাশ আস্তে আস্তে পরিষ্কার হতে শুরু করবে এবং দুপুরবেলায় 12টা 12:30টার পরে প্রায় পরিষ্কার হয়ে যাবে। 2:30 3টার থেকে একদম ঝলমলে রোদ উঠবে কালকে। বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই বললেই চলে। সকালের দিকে ঝিরিঝিরি বা একটু সামান্য বৃষ্টি যদি হয়তো হতে পারে, তার সম্ভাবনা কিন্তু খুবই কম। কিন্তু 12টা 12:30টার পর থেকে আকাশ আস্তে আস্তে পরিষ্কার হয়ে 2টো 2:30টার মধ্যেই কিন্তু রোদ ঝলমলে আকাশ বা শরতে নীল আকাশ দেখতে পাবেন কালকে। বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই বললেই চলে। ফলে এটুকু বলতে পারি, আমাদের পার্শ্ববর্তী জেলাগুলো যেগুলো আছে সেগুলোতে কিন্তু কালকে খুব একটা বেশি বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। বিশ্বকর্মা পুজোর দিন খুব ভালো আবহাওয়া থাকবে এবং বৃষ্টির সম্ভাবনা সকালের দিকে কোথাও কোথাও ঝিরিঝিরি হতে পারে। ঝিরিঝিরি বলতে একদমই বেশি নয়, হালকা একটা বৃষ্টি হতে পারে কোথাও কোথাও কোনো কোনো জেলায়। কিন্তু কলকাতা সংলগ্ন এলাকায় কিন্তু প্রথম রোদ উঠবে কালকে, শরতের নীল আকাশ দেখতে পাবেন। তারপর আস্তে আস্তে ধাপে ধাপে কলকাতার পর পূর্ব উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়াতে আস্তে আস্তে ধাপে ধাপে 2টো থেকে 2:30টার মধ্যে কিন্তু একদম পরিষ্কার রোদ ঝলমলে আকাশ পাবেন বিশ্বকর্মা পুজোর দিন এবং বৃষ্টির কোনো সম্ভাবনা নেই কালকে অন্তত 9:30 10টার পর থেকে কোনো জেলাতেই। আজকের মধ্যে চললাম, কালকে আবার কথা হবে নতুন দিন আবহাওয়া নিয়ে। সবাইকে বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা।